কোটা সংস্কারের প্রথম দিনে বন্দরনগরী চট্টগ্রামে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এতে করে তিনজনের প্রাণহানির ঘটনাও ঘটে।
আমার ভাইয়ের রক্ত
যেতে দেব না।
আমার ভাই মরল কেন?
কে আমি কে কে আমি কে কে বলেছে কে বলেছে আমি কে আমি কে কে বলেছে কে বলেছে? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। তুমি কে আমি কে তুমি কে?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাটোর শহর গোল চত্বর থেকে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্ররা আন্দোলন করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি অবস্থান। যে কোনো মুহূর্তে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে।
শান্তিতে ব্যাঘাত আনার জন্য ছাত্র আন্দোলনের মুখোশে যারা এই শহরে, এই বাংলাদেশে যারা অরাজকতা সৃষ্টি করতেছে তাদের রুখে দিতে বাংলাদেশ ছাত্রলীগ জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের পক্ষে আমরা লড়ে যাব ইনশাল্লাহ।
ধরনের রক্তপাত ঝরিয়ে কোনো কিছুরই সমাধান কখনোই সম্ভব না। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের ছাত্র সমাজ সকলের প্রতি হাত জোড় বিনীত অনুরোধ জানাবো, তারা যেন সকল উভয় একটা সমাধানে এসে আমাদের দেশের বর্তমান পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করেন।
ছাত্রদের ব্যানারে জামাত, শিবির, হিজবুত তাহরীর সহ জঙ্গি সংগঠন যা আছে সবগুলো একত্রিত হয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য এই দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য এই সকল বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে।
পরিস্থিতি খারাপের দিকে চলে গেছে। যদি পরিস্থিতি ভালো করার দরকার ছিল, প্রথম দিনের দ্বিতীয় দিনই ভালো করতে হতো।